শিক্ষক যখন ছাত্রকে প্রশ্ন করলো, আচ্ছা বলো তো ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের ভূমিকা কেমন ছিল? চলুন ভিডিওটা দেখে আসি।
শান্ত, বলতো ব্রিটিশেরা উপমহাদেশে কিসের বাহানায় এসেছিল এবং তারা কত সনে এসেছিল, কত বছরের মাথায় তারা উপমহাদেশ দখল করে?
স্যার, ভারত উপমহাদেশে এক সময় মুসলমানরা শাসন করতেন। ওই সময় ব্রিটিশ ইংরেজরা বাণিজ্যের বাহানায় আমাদের উপমহাদেশে এসে অনুমোদন নিয়ে আনাগোনা শুরু করে। 17 শতাব্দীর প্রথম দিকে বাণিজ্যের নামে উপমহাদেশে আসে। আসার পরবর্তী 50 বছরের মাথায় অনেক অংশে শাসন ক্ষমতা ডাকাতি করে নিয়ে যায়। 100 বছরের মাথায় সমগ্র উপমহাদেশের শাসন ক্ষমতা ওই ডাকাত দল ইংরেজ দখল করে নিয়ে যায়।
শান্ত, তোমার প্রশ্নের উত্তর ঠিক হয়েছে। আচ্ছা বলো তো শান্ত, ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের কেমন ভূমিকা ছিল?
স্যার, ব্রিটিশরা যখন নির্যাতন শুরু করে দেশবাসীর উপর, উপমহাদেশবাসীর শিক্ষার উপর হস্তক্ষেপ করে, উপমহাদেশবাসীর স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে, উন্নয়নমূলক কর্মকাণ্ডের উপর হস্তক্ষেপ করে, অর্থনীতির উপর হস্তক্ষেপ করে, ওই সমস্ত হস্তক্ষেপ ইতিহাসের 250 বছরের ইতিহাস। এমন অবস্থায় এক পর্যায়ে উপমহাদেশের সবচেয়ে বড় আলেম ছিলেন, তার নাম হযরত আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি একটি ঐতিহাসিক বিপ্লবী ফতোয়া জারি করেন। এই ডাকাতদের থেকে আমাদের স্বাধীনতা উদ্ধার করার জন্য এদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া উপমহাদেশের 10 কোটি মুসলমানদের জন্য ফরজ। ইতিহাসের পাতায় শাহ আব্দুল আজিজ সেই দিনের ফতোয়াকে বিপ্লবী নামে আখ্যায়িত করা হয়েছে। তিনি আরও বলেন, ডাকাতদের হাত থেকে, ইংরেজদের হাত থেকে স্বাধীনতা উদ্ধার মুক্তিযুদ্ধের অংশগ্রহণ না করে একটি মুসলমানের বেঁচে থাকা হালাল হবে না। তার ফতোয়া ভিত্তিতে 10 কোটি মুসলমান একসাথে ঝাঁপিয়ে পড়ে। পরবর্তীতে 30 কোটি ছিল অমুসলিমদের সংখ্যা, তারাও মুসলমানদের সাথে যুক্ত হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। শাহ আব্দুল আজিজ এক ফতোয়ায় কারণে মুক্তিযুদ্ধ শুরু হয়। মুক্তিযুদ্ধের কারণেই উপমহাদেশ স্বাধীন হয়। উপমহাদেশ স্বাধীন হওয়ার কারণে পাকিস্তান স্বাধীন হয়। পাকিস্তান স্বাধীন হওয়ার কারণে বাংলাদেশ স্বাধীন হয়। তাহলে বাংলাদেশের স্বাধীনতার ফাউন্ডেশন পাকিস্তানের স্বাধীনতা।
পাকিস্তানের স্বাধীনতার ফাউন্ডেশন উপমহাদেশের স্বাধীনতা, উপমহাদেশের স্বাধীনতার ফাউন্ডেশন মুক্তিযুদ্ধ, আর মুক্তিযুদ্ধের ফাউন্ডেশন মুক্তিযুদ্ধের চেতনা শাহ আব্দুল আজিজের ফতোয়া। সুতরাং ফতোয়া বিরোধী যারা, তারাই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী।
শান্ত, চমৎকার প্রশ্নের উত্তর দিয়েছ। আমি জানি তুমি ভবিষ্যতে অনেক কিছু করবে। আগামীকালকের প্রশ্ন, এই যুদ্ধে বিরোধিতা করার জন্য ব্রিটিশেরা কোন কোন মুসলমানদেরকে কিনে ফেলেছিল?